আসসালামু আলাইকুম সবাই, আমার আজকের রেসিপি টমেটো আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল। প্রথমে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি তেলের উপর দিয়ে একটু ভাজা ভাজা করছি। একটু ভাজা ভাজা হোক। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর আমি দেব পেঁয়াজ বাটা, জিরা বাটা এবং রসুন বাটা। এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে তারপর আবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরপর দেব হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ এবং ধনিয়ার গুঁড়া। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলা কষিয়ে তেল ছেড়ে এসেছে। তেল ছেড়ে আসার পর তারপর আমি দিয়ে দেব শিং মাছগুলো। শিং মাছগুলো দিয়েও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। শিং মাছগুলো দিয়ে কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব এর মধ্যে আলু। এবার আলু দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এবার নাড়াচাড়া করতে থাকবো ভালোভাবে কষানো হওয়া পর্যন্ত। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এরপর দেব পরিমাণ মতো পানি, যতটুকু পরিমাণ প্রয়োজন। এই পানিতে আলু মাছ দুটোই সিদ্ধ হবে এবং আমার ঝোল যতটুকু রাখার আমি ততটুকু রাখবো। আরও একটু সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি নামানোর একটু আগে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য কিছুক্ষণ রাখবো। এখন আমি নামিয়ে নেব। এখন রেডি আমার আলু টমেটো দিয়ে শিং মাছের পাতলা ঝোল।